আমার কাছে মনে হয় যে আমরা ভালো ওভারঅল সব দিয়ে মানে আমাদের জন্য ব্যাট ডে গেছে বাট আমরা এক্সিকিউশন করার চেষ্টা করছি আলটিমেটলি হয় নাই তো মানে বলাররা ট্রাই করছে কারণ ডিউ একটা ফ্যাক্ট থাকে বুঝতেছেন আপনারাও খেলা দেখছেন তো সবাই ট্রাই করছে সবার জায়গা থেকে আনফর্চুনেটলি হয় নাই আমি বলবো যে পিছাই যাইনি আমরা ওই জায়গা থেকে স্টিল কাম করার সুযোগ ছিল বা আমরা হয়ে গেছে কি মানে আমরা ওদের ওরা একটা মোমেন্টামে ছিল ওই মোমেন্টামে খেলে গেছে বাট আমরা ওই মোমেন্টামটা ব্রেক করতে পারি না আমার মনে হয় ওখানে যদি আমরা মোমেন্টামটা ব্রেক করতে পারতাম রানটা হয়তো আরও কিছু কমতো একশো উনপঞ্চাশ রানের ব্যবধানে হার ছিল দেখি এরকম হার মানে এমন হার বিপিএল এর আগে না আপনি দেখেন যদি দুইশো পঞ্চান্ন রান যদি চেস করতে যায় সেখানে প্রথম থেকে অ্যাটাকিং খেলা লাগবে তো তারপরেও আমরা খুব বাজে ব্যাটিং করছি যেটা হয়তো আমরা একশো নব্বই আশি করতে পারতাম বাট হয় নাই আমরা যা হোক আমরা প্রেশার নিয়েছি বা হয় নাই আপনার সেকেন্ড সেকেন্ড হাফে ব্যাটিং করার সময় সেকেন্ড ইনিংসের সমস্যা হয়েছিল যে বলে দুইটা বাউন্স ছিল আপনার খেয়াল করছেন হয়তো একটু বল উপরে উঠতেছিল নামতে ছিল সে এটাও একটা ফ্যাক্ট

উনি অনেক পজিটিভ ব্যাটিং করেছে যেটা আমরা সবাই দেখেছি ভালো লেগেছে অনেক দিন পরে উনি খুব পজিটিভ ব্যাটিং করেছে তো ওনার যেগুলো উনি কোন মোমেন্টে কীরকম করে রোটেশন করেছে বা কন্ট্রিবিউশন করেছে কিভাবে এক্সিকিউশন করেছে শটগুলো ওনার একটা জিনিস ভালো লেগেছে আজকে সেটা হলো উনি বলে জোরে মারে নাই উনি জাস্ট টাইমিংয়ের ওপর ছিল আজকে যার কারণে উনি সাকসেস ইউ এই রাস্তাটি